নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। যেদিনের ভিডিওটা শেয়ার করছি সেদিন ছিল শনিবার। আমাদের এখানে সেদিন নিম্নচাপ ছিল, তাও বৃষ্টির মধ্যে বেরিয়ে গেছিলাম একটুখানি ঘোরার জন্য। আজকে আমরা এসেছি একটা ছোট্ট সোনা মায়ের সাথে দেখা করতে। কারণ কি বলুন তো, যখন আমাদের ওইখানে থাকতো তখন কি হতো, বেশিরভাগ সময়টাই আমার কাছেই থাকতো। তাই এই বৃষ্টির মধ্যেও চলে এসেছি ওর সাথে দেখা করতে, কারণ অনেক দিন দেখা হয়নি, তাই চলে এলাম ওর সাথে দেখা করতে। আমরা যখন দেখা করতে এলাম তখন ওই পাঁচটা মতো বাজে। কি বলুন তো, শীতকালে সন্ধেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, পাঁচটা মানেই অনেকটা সন্ধে। এই যে দেখুন, চলে এসেছি ওদের বাড়িতে। ওর একটা দিদি আছে, ও একটুখানি ওর বোন খেলা করেছে, খেলনাগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, সেটাই ও সব এক জায়গায় গুছিয়ে রাখছে।
बाबू।
एक बैठे रहेगा, वो बॉल उठाता रहेगा बेचारा।
हाँ।
हाँ।
এই যে খেলছে, এটাই হচ্ছে ওই পুচু সোনামাটা। দেখুন কেমন দাঁত বের করিয়ে হাসছে। যখন ওর সাথে লাস্ট আমাদের দেখা হয়েছে তখন কিন্তু অনেকটাই ছোট ছিল, এখন কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন প্লিজ।